বর্তমানে এতিমখানায় গরিবের বাচ্চা পাওয়া যায়, ধনীদের নয়। কিন্তু বৃদ্ধাশ্রমে ধনীদের বাবা মা পাওয়া যায়, গরিবের নয়। কি আজব দুনিয়া ভাই, কি আজব দুনিয়া, কি আর বলবো ভাই, এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব। কাউকে জোর করে ধরে রাখার চেষ্টা করবেন না, কারণ হয়তো সে আপনার কাছে থাকবে কিন্তু তার মনটা পড়ে থাকবে অন্য কোথাও। ভাই, প্রেম ভালোবাসা এমন এক পবিত্র জিনিস, সেখানে আপনি জোর জবরদস্তি করবেন না। প্রেম ভালোবাসাকে মর্যাদা করুন, ইনশাল্লাহ আপনার ভালোবাসাও মজবুত থাকবে। এটাই বাস্তব ভাই। সবার মতো আমারও দুঃখ আছে, কিন্তু আমি কাউকে বলতে পারি না। আমিও ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকতে পারি না। কারণ একটাই, আমি তোমাকে এতটা ভালোবেসে ফেলেছি, আমার মনে ভয় হয় না জানি তুমি কখন আমাকে ছেড়ে চলে যাও, আমার কাছ থেকে হারিয়ে যাও, সেজন্য আমি ভালো থাকতে পারি না। একটা কথা কি জানেন, মানুষ কখনো ছেঁকা খায় না। কিছু কিছু মুখোশধারী নারী মিথ্যা ভালোবাসার কাছে হেরে যায় ছেলেদের পবিত্র ভালোবাসা। তারপর আবার ওই নারী ঘুরিয়ে বলবে পুরুষরা স্বার্থপর। এটাই বাস্তব ভাই, এটাই বাস্তব। আপনি অপরাধ না করে যখন অপরাধী হয়ে যাবেন তখন চুপ থাকাটাই সবচেয়ে ভালো হবে, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। এটাই বাস্তব ভাই, এটাই বাস্তব। আমি এবং আমার মতো হাজারো প্রবাসীর একই কথা, বিদেশ আইছি সুখ হারাইছি, পরিবার থাকতো এতিম হইছি, তুমি আর কি হারানোর ভয় দেখাও আমাকে? হে মায়াবর্তী রাক্ষসী ডাইনি, কি ভয় দেখাও তুমি আমারে? আমি আর কখনো ভয় পাই না, কারণ আমি আমার সব কিছু ত্যাগ করে বিদেশ চলে আসছি। তোমাকে ত্যাগ করতে আমার বেশি সময় লাগবে না। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এমনই হয় ভাই। আমি বড় হয়ে গেলাম, মাঝে মধ্যে এটাও ভাবি বড় আর হইলাম কই। বিদেশ আসার পরও আম্মু বলে বেশি দূর ঘুরতে যাইস না। মায়ের ভালোবাসা সবসময় একই থাকে, এটা অন্যান্য নারীরা কখনো বুঝবে না। আমি অন্যান্য নারী বলতে বুঝাইছি, ঠিক আপনারা এখন যেটা ভাবতেছেন সেটাই। কিছু কিছু নারী কখনো বলবে না সে তোমাকে ছেড়ে দিবে, কিন্তু হ্যাঁ, সে পরিস্থিতি এমন তৈরি করবে তুমি বাধ্য হবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। তাই আমি বলবো যে বর্তমানে ভালোবাসার যুগ, ভালোবাসা ছোট বড় সবার মধ্যে আছে, তারপরও একটু যাচাই করে প্রেম ভালোবাসা করো। এমন মানুষের সাথে ভালোবাসা করো না যেখানে তোমার ভালোবাসার কোনো গুরুত্বই থাকবে না। আমার কোনো আফসোস নাই তুমি হারিয়ে যাবে, সেটা আমি শুরু থেকেই জানতাম। তারপরও আমি চেয়েছি আমার পবিত্র ভালোবাসা দিয়ে তোমাকে আগলে রাখতে। তুমি তো সেটা মানলে না, তুমি সেটা অপেক্ষা করে চলে গেলে। উপেক্ষা করা এমন এক জিনিস যে মন থেকে ভালোবেসে সে একমাত্র বোঝে, তুমি বুঝবে কিভাবে?
এই যে আপনাকে বলতেছি, আপনি এতক্ষণ যাবৎ কষ্ট করে পুরো ভিডিওটা দেখছেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর কিপটামি সিপটামি না করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।